ওইদিকে যাচ্ছে একবারে ওই দিক থেকে।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
আচ্ছা ভাই, আপনাদের যে উদ্যোগটা, আপনারা এটা কোন কলেজ থেকে নিয়েছেন?
এটা আমাদের আফতাবগঞ্জ সরকারি কলেজ থেকে।
আফতাবগঞ্জ সরকারি কলেজ থেকে নিয়েছেন।
জি।
তো আপনারা এই দানটা, এটা কি আপনারা নিজে গিয়ে ওখানে দিয়ে আসবেন না কারো মাধ্যমে?
না, ওটা নিজে যাব না, আমাদের যে আজ শূন্য ফাউন্ডেশন যেটা আছে ওইটার মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
জি জি, ও ওই মাধ্যমে দিচ্ছেন।
জি।
তো মোটামুটি কালেকশন কেমন হচ্ছে?
কালেকশন মোটামুটি হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
হচ্ছে
এভাবে চললে আশা করি যে আমাদের যে দুঃখী মানুষজনরা আছে বর্তমান, তাদের একটু সমাধান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, আপনারা যেহেতু ছাত্র বর্তমান, তো এই যে ভারত থেকে যে পানি বাংলাদেশে আসতেছে, বাংলাদেশে যদি একটা বাঁধ নির্মাণ করা যায়, তা আমাদের দেশের তো অর্থনীতি খুব শর্ট, তা আমরা সবাই মিলে কি সাহায্য করতে পারবো ডক্টর ইউনূসকে?
জি জি অবশ্যই পারবো, অবশ্যই পারবো, সবাই
কেননা সবাই রাজি অলরেডি।
আপনারা কি
রাজি। জি
আমরা রাজি,
সবাই দিবেন?
জি।
আমরা ছাত্ররা এক পায়ে রাজি, আমরা রাজি সবসময় আছি। দেশের জন্য জীবন দেওয়া লাগে আমরা
আপনারা ছাত্ররা এক পায়ে
প্রবাসীরাও দিয়েছে।
দেবো, আমরা রাজি
তো ছাত্ররাই একমাত্র পারবে বাংলাদেশকে রক্ষা করতে, সন্ত্রাস মুক্ত করতে, এটা আপনারা পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেশকে রক্ষার জন্য আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। ওই
ইনশাআল্লাহ চেষ্টা করবো ছাত্রদের পাশে আপনারাও থাকবেন।
ওই মানে তুমি।